হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? বেশ কিছুদিন তোমাদের থেকে আমি অনেকটাই দূরে ছিলাম। কেমন কাটলো এই কয়েকটা দিন? আশা করি খুব ভালো কেটেছে তোমাদের এবং তোমরা খুব মজা করেছো। যদিও আমি তোমাদের কাছ থেকে দূরে ছিলাম, তাহলেও তোমরা কিন্তু সবসময় থাকতে আমার মনের মধ্যে। প্রচুর প্রচুর মিসও করেছি তোমাদের। আজ তোমাদের সামনে এনেছি আমাদের সকলের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। সকলকে অনুরোধ রইল অবশ্যই কবিতাটি পুরো শুনবে এবং তারপর কমেন্ট করবে। আর যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিচিত সকলের কাছে সেটা শেয়ার করো। বড়দের অসংখ্য অসংখ্য প্রণাম এবং ছোটদের প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটির নাম হলো মৃত্যুর পরে। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে। রাত্রি দিন ধুকধুক তরঙ্গিত দুঃখ সুখ থামিয়াছে বুকে। যত কিছু ভালো মন্দ, যত কিছু দ্বিধাদ্বন্দ্ব, কিছু আর নাই। বলো শান্তি, বলো শান্তি, দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছাই। গুঞ্জরি করুণ তান, ধীরে ধীরে করো গান, বসিয়া শিয়রে যদি কোথা থাকে লেশ, জীবন স্বপ্নের শেষ তাও যাক মোরে। তুলিয়া অঞ্চল খানি, মুখ পরি দাও টানি, ঢেকে দাও দেহ, করুণ মরণ যথা, ঢাকিয়াছে সব ব্যথা, সকল সন্দেহ।
বিশ্বের আলোক যত দিক বিদিকে অবিরত যাইতেছে বয়ে, শুধু ওই আঁখি পড়ে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে। জগতের তন্ত্রীরাজি দিনে উচ্ছে উঠে বাজি, রাতে চুপে চুপে। সে শব্দ তাহার পরে চুম্বনের মতো পড়ে নীরবতা রূপে। মিছে আনিয়াছ আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার, নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে নয়নাশ্রুধার। ছিলে যারা রোষ ভরে বৃথা এতদিন পরে করিছ মার্জনা। অসীম নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্ত্বনা। গিয়েছে কি আছে বসে, জাগিল কি ঘুমালো সে, কে দিবে উত্তর? পৃথিবীর শান্তি তারে তাজিল কি একেবারে জীবনের জ্বর? এমনি কি দুঃখ সুখে কর্মপথ অভিমুখে চলেছে আবার, অস্তিত্বের চোখ তলে একবার বাঁধা পলে পায় কি নিস্তার? বসিয়া আপন দ্বারে ভালো মন্দ বলো তারে, যাহা ইচ্ছা তাই। অনন্ত জনম মাঝে গেছে সে অনন্ত কাজে, সে আর সে নাই। আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে আসিবে না ফিরে। তবে তার কথা থাক, যে গেছে সে চলে যাক বিস্মৃতির তীরে। জানি না কিসের তরে যে যাহার কাজ করে সংসারে আসিয়া, ভালো মন্দ শেষ করি যায় জীর্ণ জন্মতরী কোথায় ভাসিয়া। দিয়ে যায় যত যাহা, রাখ তাহা ফেল তাহা, যা ইচ্ছা তোমার। সে তো নহে বেচা কেনা, ফিরিবে না ফিরিবে না জন্ম উপহার।
কেন এই আনাগোনা, কেন মিছে দেখাশোনা দুদিনের তরে? কেন বুক ভরা আশা, কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে? আয়ু যায় এতটুকু, এত দুঃখ, এত সুখ কেন তার মাঝে? অকস্মাতে সংসারে কে বাঁধিয়া দিল তারে শত লক্ষ কাজে? হেতায় যে অসম্পূর্ণ, সহস্র আঘাতে চূর্ণ, বিদীর্ণ বিকৃত, কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার? জীবিত কি মৃত? জীবনে যা প্রতিদিন ছিল মিথ্যা অর্থহীন, ছিন্ন ছড়াছড়ি, মৃত্যু কি ভরিয়া সাজি? তারে গাঁথিয়াছে আজি অর্থপূর্ণ করি। হেথা যারে মনে হয় শুধু বিফলতাময়, অনিত্য চঞ্চল, সেথায় কি চুপে চুপে অপূর্ব নিত্যরূপে হয় সে সফল। চিরকাল এইসব রহস্য আছে নীরব, রুদ্ধ ওষ্ঠাধর। জন্মান্তের নবপ্রাতে সে হয়তো আপনাতে পেয়েছে উত্তর। সে হয়তো দেখিয়াছে পড়ে যাহা ছিল পাছে, আজি তাহা আগে। ছোট যাহা চিরদিন ছিল অন্ধকারে লীন, বড় হয়ে জাগে। যেথায় ঘৃণার সাথে মানুষ আপন হাতে লেপিয়াছে কালি, নূতন নিয়মে সেথা জ্যোতির্ময় উজ্জ্বলতা কে দিয়াছে জালি? কত শিক্ষা পৃথিবীর খসে পড়ে জীর্ণচির জীবনের সনে। সংসারের লজ্জা ভয় নিমেষেতে দগ্ধ হয় চিত্ত হুতাশনে। সকল অভ্যাস ছাড়া, সর্ব আবরণ হারা, সদ্য শিশু সম নগ্ন মূর্তি মরণের নিষ্কলঙ্ক চরণের সম্মুখে প্রণাম। আপন মনের মতো সংকীর্ণ বিচার যত রেখে দাও আজ, ভুলে যাও কিছুক্ষণ প্রত্যহের আয়োজন, সংসারের কাজ। আজি ক্ষণিকের তরে বসি বাতায়ন পরে বাহিরেতে চাহ, অসীম আকাশ হতে বহিয়া আসুক স্রোতে বৃহৎ প্রবাহ।
উঠিছে ঝিল্লির গান, তরুর মর্মর তান, নদী কলস্বর, প্রহরের আনাগোনা যেন রাতে যায় শোনা আকাশের পর। উঠিতেছে চরাচরে অনাদি অনন্ত স্বরে সঙ্গীত উদার, সে নিত্য গানের সনে মিশাইয়া লহ মনে জীবন তাহার। ব্যাপিয়া সমস্ত বিশ্বে দেখো তারে সর্বদৃশ্যে বৃহৎ করিয়া, জীবনের ধুলি ধুয়ে দেখো তারে দূরে থুয়ে সম্মুখে ধরিয়া। পলে পলে দণ্ডে দণ্ডে ভাগ করি খণ্ডে খণ্ডে, মাপিও না তারে, থাক তব ক্ষুদ্র মাপ, ক্ষুদ্র পুণ্য ক্ষুদ্র পাপ সংসারের পারে। আজ বাদে কাল যারে ভুলে যাবে একেবারে পরের মতন, তারে লয়ে আজি কেন বিচার বিরোধ হেন এত আলাপন? যে বিশ্বকোলের পরে চিরদিবসের তরে তুলে দিল তারে, তার মুখে শব্দ নাহি, প্রশান্ত সে আছে চাহি ঢাকি আপনারে। বৃথা তারে প্রশ্ন করি, বৃথা তার পায়ে ধরি, বৃথা মরি কেঁদে। খুঁজে ফিরি অশ্রু জলে কোন অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে। ছুটিয়া মৃত্যুর পিছে ফিরে নিতে চাহি মিছে, সে কি আমাদের? পলেক বিচ্ছেদে হায়, তখনই তো বোঝা যায় সে যে অন্তরের। চোখের আড়ালে তাই কত ভয় সংখ্যা নাই, সহস্র ভাবনা। মুহূর্ত মিলন হলে টেনে নেই বুকে কোলে অতৃপ্ত ঝামলা। পার্শ্বে বসে ধরি মুঠি, শব্দ মাত্রে কেঁপে উঠি, চাহি চারি ভিতে। অনন্তের ধনটিরে আপনার বুক চিরে চাহি লুকাইতে। হায় রে নির্বোধ নর, কোথা তোর আছে ঘর, কোথা তোর স্থান? শুধু তোর ওইটুকু অতিশয় ক্ষুদ্র বুক ভয়ে কম্পমান। ঊর্ধ্বে ওই দেখছে সমস্ত আকাশ ছেয়ে অনন্তের দেশ। সে যখন একধারে লুকায়ে রাখিবে তারে, পাবে কি উদ্দেশ?
ওই হেরো সীমাহারা গগনেতে গ্রহ তারা অসংখ্য জগৎ, ওরই মাঝে পরিভ্রান্ত হয়তো সে একা প্রান্ত খুঁজিতেছে পথ। ওই দূর দূরান্তে অজ্ঞাত ভুবন পরে কভু কোনোখানে আর কি গো দেখা হবে, আর কি সে কথা কবে, কেহ নাহি জানে। যা হবার তাই হোক, ঘুচে যাক সর্বশোক সর্বমরীচিকা, নিভে যাক চিরদিন পরিশ্রান্ত পরীক্ষীণ মর্ত জন্মশিখা। সব তর্ক হোক শেষ, সব রাগ সব দ্বেষ সকল বালাই, বলো শান্তি, বলো শান্তি। দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলকে পুনরায় অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর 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 আনন্দে থাকবেন, এই কামনাই করি। দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী কবিতা নিয়ে। নমস্কার।